হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এলো। দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক শুরু কবে, শেষ হবে কবে, দিনক্ষণ ঘোষণা করলেন কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কী জানিয়েছেন আমরা কিন্তু দেখে নেব। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। বৃহস্পতিবার ভূগোল ও রাশিবিজ্ঞানের কিন্তু পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ হবার পরেই সাংবাদিক বৈঠক করেন কিন্তু রাজ্যের কিন্তু শিক্ষামন্ত্রী। তিনি কি জানিয়েছেন আমরা দেখে নেব। আগামী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে দিনক্ষণ জানিয়ে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তিনই মার্চ, শেষ হবে আঠারোই মার্চ। যে সমস্ত স্টুডেন্টরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়ে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদেরকে বলে রাখি, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তিনই মার্চ দু হাজার পঁচিশ সাল আর শেষ হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সাল। আরও কী রয়েছে আমরা দেখে নেব। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন বৃহস্পতিবার ভূগোল ও রাশিবিজ্ঞানের পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ হওয়ার পরেই সাংবাদিক বৈঠক করেন রাজ্যের শিক্ষামন্ত্রী। সেখানেই তিনি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ কিন্তু ঘোষণা করেন। যে সমস্ত স্টুডেন্টরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়ে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education থেকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। নোটিশটি তোমরা দেখে নাও কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তিনই মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের কিন্তু এক্সাম শুরু হবে। তোমরা কিন্তু দেখে নাও স্ক্রিনে উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তারিখে যে নোটিশ দেওয়া হয়েছে, দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে তোমরা কিন্তু দেখে নাও। আর তোমাদের কোন দিন কোন সাবজেক্টের এক্সাম রয়েছে তোমরা কিন্তু দেখে নাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া দরকার। কারণ কবে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আর কোন সাবজেক্টের কোন দিন এক্সাম রয়েছে অবশ্যই তাদের জানা দরকার। তাই তোমাদেরকে বলবো, যারা এখন ভিডিওটি দেখছো অবশ্যই বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।